শনিবার লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গ সহ দেশের মোট ৮টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট গ্রহণ চলছে। শনিবার দেশের মোট ৫৮টি আসনে নির্বাচন হচ্ছে। এর মধ্যে বাংলার ৮টি আসন ঝাড়গ্রাম, পুরুলিয়া, তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে ভোট গ্রহণ চলছে। শনিবার ষষ্ঠ দফার ভোটে সম্পূর্ণ জঙ্গলমহল জুড়ে সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন বুথে বিজেপি কর্মীদের মারধরের পাশাপাশি এজেন্টদের অপহরণ থেকে শুরু করে ছাপ্পা ভোটের সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। দিনভর হিরণ থেকে অগ্নিমিত্রা পাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুভেন্দু অধিকারীকে দেখা গিয়েছে বিভিন্ন এলাকায় গিয়ে নিজেদের পোলিং এজেন্টকে অভয় দিয়ে ফের বুথে বসাতে। শনিবার সকালে দাঁতন ২ নম্বর ব্লকের সাবরতে বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে যান মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এই এলাকাতেই বিজেপি কর্মীদের উপর তৃণমূলের হামলা চালানোর অভিযোগ উঠেছিল। এদিন আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে দেখা করেন অগ্নিমিত্রা পাল। অন্যদিকে ভোটের দিন দুপুরে উত্তপ্ত হয় মেদিনীপুরের কেশিয়ারি। অভিযোগ, বুথের ভেতর কলকাতা পুলিশ ভোটারদের প্রভাবিত করছিল। এদিন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল প্রশ্ন তোলেন, বুথের ভেতর কলকাতা পুলিশ কেন? এদিন বুথে গিয়ে ওই পুলিশ কর্মীকে বের করে দেন অগ্নিমিত্রা পাল। তার অভিযোগ, তার পোলিং এজেন্টকে বুথ থেকে বের করে দেওয়া হয়েছিল, তাকে তুলে নিয়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেস। এদিন পুলিশকে ওই বুথ থেকে বের করে দেওয়ার পাশাপাশি নিজের এজেন্টকে উদ্ধার করে তাকে অভয় দিয়ে ফের বুথে বসান অগ্নিমিত্রা পাল। এরপর মিডিয়ার মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা পাল বলেন,
বেঙ্গল পুলিশ না, কলকাতা পুলিশ দাঁড়িয়ে ভোট করাচ্ছে, দরজার পাশে দাঁড়িয়ে ভোট করাচ্ছে, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ভিতরে প্রিজাইডিং অফিসার তার হেল্প নিচ্ছে, আর আমার পোলিং এজেন্টকে বার করে দিয়ে তৃণমূল উঠিয়ে নিয়ে চলে গেছিল। আজকে তাকে আবার ভেতরে বসিয়ে দিয়ে এলাম, সে ভয় পেয়ে কাঁদছে। এই হচ্ছে অবস্থা।
কলকাতা পুলিশ ছিল, হুমকি দিচ্ছে,
সাদা পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে, কলকাতা পুলিশই হবে কি পুলিশ আমি জানি না, উত্তর দিতে পারলো না তো।
প্রিজাইডিং অফিসার কি বলছে দিদি? একটু পিছিয়ে আসতে হবে বাবু,
আমি শুনিনি হুমকি দিতে, পাশে দাঁড়িয়ে আছে কেন? বুথের পাশে দাঁড়াবে কেন? বুথের মধ্যে তো দাঁড়াবার কথা নয়।
না না, আপনাদের এজেন্ট।
কতক্ষণ আপনার এজেন্টকে হুমকি দিয়ে তুলে নিয়ে চলে গেছিল।
আপনার বোলিং এজেন্ট কাঁদছে বুথের ভেতরে, মুখে কান্না করছে।
হ্যাঁ, বুথের ভেতরে কাঁদছে এখন, ভয়ে ভয়ে কাঁদছে আর কাঁপছে।
কতক্ষণ ছিল না, কতক্ষণ এজেন্ট বাইরে?
আমি জানি না, আমি তো সেটা শুনেই এখানে দৌড়ে এলাম।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি দেখেছেন?
ভূমিকা তো আপনাদের সামনেই চিৎকার করলাম। आप लोग को मालूम नहीं है क्या?
অন্যদিকে ঘাটাল লোকসভার কেশপুরের আনন্দপুর থানার খেরিয়াবালি এলাকাতে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের গাড়ি আটকে বাঁশ লাঠি হাতে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। তাদের দাবি, এলাকায় ঢুকতে পারবেন না হিরণ। প্রায় ঘণ্টা খানেক গ্রামবাসীদের বিক্ষোভে আটকে থাকেন হিরণ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আনন্দপুর থানার পুলিশ।
পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল কর্মীরা। গোটা ঘটনায় এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। এছাড়াও পটাশপুর এলাকায় ভোটারদের ভোট দিতে যেতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি কর্মীদের মারধর ও হুমকি দেওয়া হচ্ছে। এদিন দুই ভোটারকে মারধর করারও অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। পটাশপুর ১ নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর ১৫ নম্বর বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে বাধা দেওয়ারও অভিযোগ উঠেছে বাংলার শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি গিয়ে মারধরের পাশাপাশি হুমকি দিচ্ছে। ভয় বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। জানিয়ে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় দাবি করেন, রাজ্য পুলিশ, তৃণমূল এবং কেন্দ্রীয় বাহিনীর মধ্যে ম্যাচ ফিক্সিং হয়ে গিয়েছে। তিনি বলেন,
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, তৃণমূল কংগ্রেস, তারা তিনজনে মিলে একসঙ্গে প্ল্যানিং করেছে কিভাবে হিরণকে হারাতে হবে, কিভাবে বিজেপিকে হারাতে হবে। কিন্তু আমি এখনো বলছি, আপনারা বিশ্বাস করবেন, 4 তারিখ আপনারা রেজাল্ট দেখবেন, মানুষ ভোট দিয়ে বিজেপিকে জেতাবে, মোদিজিকে জেতাবে। এটা মোদিজির ভোট।
বিজেপি ক্ষোভ।
কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলে এরকম কিছু তো হয় না। কালকে সে আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না, স্ট্যানজিন সাকিয়া, তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন। তিনি মেসেজ করে অসভ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছেন।
আজকে কি বুঝতে পারছেন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে?
তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না।
আপনি কি বুঝতে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে এখানে কি বুঝতে পারছেন তাহলে কোনোটা?
এবার এরপরে আপনি কি বলবেন বলুন? পুরোপুরি match fix, they are been sold out to Trinamool Congress, to the police, West Bengal police. পুলিশের তো কাজই আটকানো। সারা রাত ধরে কালকে বোম্বিং করেছে, ঘরে ঘরে গেছে, পোলিং এজেন্টকে ঘর থেকে বার করে নিয়ে গেছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি, বসতে দেয়নি।
এখন কি গাড়ির কনভয়ের সংখ্যা আপনার কমাতে বলা হলো?
আমার তো চারজনই আছে আমার গাড়িতে, আমার তো বেশি নেই। দেখুন, আমি আছি, আমার সঙ্গে বাকি তিনটে গাড়িতে তো কনভয় আছে, আর তো গাড়িতে নেই।
তাহলে গাড়ি আটকানোর কারণ
ওরা কি বলছেন ওরা বুঝবেন।
অর্থাৎ যে বিষয়টা তিনি
এই যে এত মিডিয়া আছে, ভয় পেয়ে গেছে, এত মিডিয়া পুরো বাংলায় পুরো দেখিয়ে দিচ্ছে, এদের পোল খুলে দিচ্ছে।
সারাদিন
সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক, তার মুখোশ মিডিয়া খুলে দিচ্ছে।
না, আপনি তো কথা বললেন, মানে কি বলতে চাইছে পুলিশ, কি বলতে চাইছে?
পুলিশ এখানে আটকে রেখে আমার সময় নষ্ট করে দিচ্ছে, যতটা পারছে সময় নষ্ট করছে মেন রাস্তার উপরে।
অন্যদিকে নির্বাচনের দিন সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুললেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার অভিযোগ, তার পোলিং এজেন্টকে বুথে বসতে দেওয়া হচ্ছে না। পাশাপাশি তার দাবি, বিজেপি কর্মীদের অকারণে গ্রেফতার করছে পুলিশ। অভিজিৎ বাবু বলেন,
মূলত অভিযোগ হচ্ছে পুলিশ সন্ত্রাস চালাচ্ছে। বিশেষ করে নন্দীগ্রামে যারা খুনি ওই ভদ্রমহিলার, তারা পুলিশের সঙ্গে থেকে থেকে আমাদের কর্মী নেতা এদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। ওই খুনিদের পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল এবং তারপর সে আমাদের নেতা কর্মীদের বাড়ি থেকে তাড়া করা হচ্ছিল, একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সারাদিনে মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতা কর্মীদের, কর্মী নেতা মিলিয়ে।
উদ্দেশ্য একটাই যে যেন তেন প্রকারেণ নন্দীগ্রামে দেখাতে হবে ওরা ভোট বেশি পেয়েছে আমাদের চেয়ে। হলদিয়াতেও একটা খবর এসছে যে সেখানে এজেন্টদের বসার ব্যাপারে একটা প্রবলেম শুরু হতে পারে, সেই জন্য আমি এখন যাচ্ছি।
এদিন নন্দীগ্রামে নিজের ভোট দিতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন,
সবাই সমান। ভারতবর্ষে এটাই হচ্ছে আলটিমেটলি লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয়, এবং সেটা আমি আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে, বিকশিত ভারতের পক্ষে, শক্তিশালী ভারতের পক্ষে। এবং নরেন্দ্র মোদীজি যাকে এখানে প্রার্থী করেছেন, যিনি অনেক চোরকে জেলে ঢুকিয়েছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তাকেই আমি আমার ভোট কাস্ট করেছি। এটাতে কোনো লুকানো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমি 200 মিটার বাইরে বলছি। Not today is 144। আর আমার বিশ্বাস 400-র বেশি আসন নিয়ে মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক, হলদিয়া, নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা, এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন। আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটোখাটো, অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে, সেগুলো করার ক্ষেত্রে মোদিজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিস গাঙ্গুলি সেটা করবেন, এই বিশ্বাস আছে আমার।
দাদা, সোনাচূড়ায় রাতভর বোমাবাজি অভিযোগ প্রচুর, যে ভোট দিতে যাচ্ছে।
দাঁড়ান,
সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আপনার ভাই দুজনকে ঘিরেই তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে দু জায়গায়। আর
অডিওটা রাখো।
ওরা তৃণমূল না, এগুলো তৃণমূলই মানে লুম্পেন। এটা আইপ্যাকের পরিকল্পনায় সাফ হয়ে গেছে, সাফ হয়ে গেছে। ঘাটালে হিরণকে আটকেছে, এখন পেটানি খাচ্ছে। আমরা সাফ করে দিয়েছি। ওদেরকে কানতে বলুন, ওদের বহু জায়গায় এজেন্ট নেই, ময়নার বহু জায়গায় এজেন্ট নেই, বহু জায়গায় এজেন্ট নেই, ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই।
যেখানে মার্ডারটা হয়েছিল সেই
এ তো ভোট সরাসরি হচ্ছে, মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো?
কেউ গ্রেফতার কেউ গ্রেফতার হলো না এখনো খুনের
চোরেদের এনার্জি ভাইপো ব্যানার্জি, অর্থাৎ চোরেদের পক্ষে কোনো লোক যেতে পারে না, হয়ে গেছে। সেটা তো ওদের বোম ফাটানো কাজ করেছে। 4 তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো, মানে আনন্দে বোম ফাটাবো।
দাদা, ভেকুটিয়া 29 নম্বর বুথে বিজেপি এজেন্টকে বের করে দিয়েছে।
মানে সে বোম হবে 65 ডেসিবেলের নিচে এবং বিধিসম্মত।
দাদা, ভেকুটিয়া 29 নম্বর বুথে
এখনো কেউ অ্যারেস্ট হলো না শুভেন্দুদা এই মার্ডারের ঘটনা, উল্টে আপনাদের লোককে।
না, অ্যারেস্ট হবে না, হবে না। সঞ্জয় আড়ি একটা দলিত ছেলে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাকে খুন করেছে। এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে। দেবব্রত মাইতির কেসে 18 মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই, আবার একজন সনাতনী হিন্দুকে, তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে। এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই, এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে।
আপনাদের প্রচুর লোককে
শেখ সাহাউদ্দিন, হাবিবুর রহমানরা জেল খাটার পরেও, বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আল রাজিদের, শামসুলদের।
যদিও সারাদিন তৃণমূল সন্ত্রাসের পরও জঙ্গলমহলে জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী বিজেপি। দিনভর শুভেন্দু, অগ্নিমিত্রা, অভিজিৎ, হিরণদের সেই লড়াই দেখল বাংলা। Bureau report, Ritam Bangla.